সকালে উঠছি আমি, উঠে নিয়ে আমি যে অর্ধেক কাজ করে আসছি বাইরে, আর এই যে অর্ধেক কাজ এখন ওই যে বিছনা টিছনা নিয়ে এখন শুয়ে থাকে ঘুম ধরে যাচ্ছে।
দেখো অর্ধেক কাজ করতে করতে ঘুমা যাচ্ছে আজকে শনিবারের দিন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এই যে দেখো বিছানা গোছাতে গোছাতে ঘুম ধরে যাচ্ছে, রাত্রে ঘুম হয়নি, অতিরিক্ত মশা ছিল কালকে। আর এই যে মশারিটা ধোয়া হয়েছে আমাদের, এটা এখনো টানানো হয়নি। শনিবারে অনেক কাজ, সব ধোয়া মোছা, তারপরে এই যে চাদরটা তুলে ফেলি শনিবারের দিন, তো সেটাই করতে আসলাম। আর বাসনগুলো বাইরে রেখে আসছি, সেগুলো ধুবো। আর তার মধ্যে আজকে কিন্তু বন্ধুরা একটা মানে ভালো খবরও আছে, আজকে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা থাকলো আমার তরফ থেকে। আমি তো রাখি পরাতে পারবো না আমার ভাইকে, যেহেতু প্রেগনেন্ট আছি, এই অবস্থায় বলে রাখি পরাতে নেই, তো আমি রাখি পরাতে গেলাম না এবার। তো আমার বরের মানে আমার ননদ আসবে আর কি, আমার ননদ আসবে আমার বরকে রাখি পরাতে, তো তাই একটু তারা পারাপারি করে কাজ করতে হবে। এই দেখো আমি ঘুমিয়ে গেছিলাম, দাদাভাই যদি আমাকে এসে না ডাকতো কখন আমার দিনটা চলে যেত, মানে কখন যে উঠতাম আর কি ঘুম থেকে বুঝতেই পারতাম না। ঠিক আছে, তো অনেকদিন থেকে ভাবছি আমি যে এটা একটু মুছবো, দেখো কত ধুলো পড়ে গেছে, তো মোছাই হয় না। আজকে যেহেতু চাদরটা তুলেছি তো একটু মুছে দিই খাটটা, মানে এই যে খাটের এই যে এই ধাড়িগুলোতে ধুলো জমে যায়, এগুলো মোছার টাইম পাই না আমি, জানো তো। মুছবো মুছবো করি কিন্তু মোছা হয় না। রোজই ভাবি যে ধুলো অনেকটা পড়ে, টিনের ঘর তো অনেকটা ধুলো পড়ে। দেখো এই যে কেমন সাদা, দেখো এই যে নোংরা হয়ে গেছে একদম। তো বালিশের কাভারটা ধোয়ার কিছু পাইনি, এটা দিয়ে মুছছি, ঠিক আছে। এই দেখো আমার এদিক দিয়ে দেখো কত তুলা দেয়, আমি কালকে এই তুলাগুলো ভরছি জানো, এই তুলাগুলো আমি কালকে ভরছি। প্রতিদিন আমার কত করে কতগুলো করে তুলা বার করে বার করে ফেলে দিচ্ছে ইন্দুরের বাচ্চা। তাহলে কও, তাহলে দেখো এখান থেকে অর্ধেক তুলা আমার বার করে এই যে দেখো ফেলে দিছে, এই যে ইরে বাবা, এই যে দেখো আমি কালকে নিচের থেকে কতগুলো তুললাম জানো, ঝাঁটা দিয়ে বার করে, সেগুলো তো নোংরা হয়ে গেছে, সেগুলো আমাকে ফেলেই দিতে হয়েছে। তাহলে বলো তাহলে কি করে কি করব আমি? হ্যাঁ, এরকম যদি ইন্দুরের বাচ্চা জ্বালায়,
যা তা অবস্থা ঘরটার মধ্যে একদম ইন্দুরে।
হ্যাঁ ইয়ার এত ইন্দুর ইন্দুর হয়ে গেছে না ঘরের মধ্যে, কি বলবো। তোমাদের কার কার ঘরে ইন্দুর আছে একটু কমেন্ট করো তো আমাকে, এত ইন্দুরের কে কে অত্যাচার সহ্য করো।
এদিকে ইন্দুরের অত্যাচার, ইন্দুরের ইয়ে তোষক বালিশ এটা ওটা।
এই যে এখান থেকেও বার করতেছে, এই যে এখান থেকে কোন দিন যে দুটা টাকা পয়সা এখানে থুইছি, 10 টাকা 20 টাকার নোটগুলা, এগুলাও শালাই যে এটা থেকে, এই যে দেখো এটা থেকে আজকে বার করছে। যে আমি নিচে তোষকের ইয়ে তুলাগুলা পড়ে থাকতে দেখছি আজকে। এত ইন্দুর হইলে হয় নাকি ঘরের মধ্যে? বলছি কি যে ওষুধ নিয়ে আসো ইন্দুর মারার। তো যাই হোক, আমার এই যে দেখো বিছানাটা ঝাড়াঝুড়া হয়ে গেল, ঠিক আছে। একদিনকে যেন এই ঘরটাও ঝাড়তে হবে, উপরে খুব মানে জ্বালা পড়ে গেছে রান্নাঘরে, এই ঘরে। তো চাদরটা পাতবো আমি।
ইন্দুর আর চিকা দুটারই তো জ্বালা।
হ্যাঁ, ওই যে ওখানে দেখো চিকাগুলো পায়খানা করে করে তুলছে।
এই এই যে এখানে
এই যে দেখো এখানে চিকার গুগুলা দেখো কি অবস্থা। আর ওই দেখো নিচে কত তুলা পড়ে আছে দেখছো? এই যে দেখো কত তুলা নিচে দেখছো?
তো এই হচ্ছে অবস্থা।
এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। তো আমার বাইরে অনেক কাজ আছে, আমি চাদরটা পরে পেতে নেব, ঠিক আছে। আর একটা কাজ একবারে ঘর থেকে করেই বেরোই না। এখানে কটা না জামা কাপড়গুলো আছে, তো এগুলো মোটামুটি একটু ভাঁজ করে নিই।
তো এখন তোমার জামা কাপড়গুলো ভাঁজ করা লাগবে,
হ্যাঁ, এগুলো কালকে ধুইছিলাম জামা কাপড়গুলো, তো ভাঁজ করাই হয়নি। ওই আলনাটার উপরে রাখি তো আর জামা কাপড়গুলা কালকে ধুইছি।
কাজের শেষ নাই, কাজগুলো আগে করো।
তারপর আবার এই যে তোমার দিদি রাখি পরাতে আসবে,
কোথায় রাখো, কোথায় রাখো বাক্স
তোমার দিদি আবার এই যে রাখি পরাইতে আসবে, তো সেই ব্যবস্থাও করতে হবে। তো
এই যে আমি কালকে দিল্লি থেকে কি কি নিয়ে আসছি দেখো, ওই
দাদাভাই কালকে দিল্লি থেকে দেখো আমাদের কি কি নিয়ে আসছে। এই যে দেখো পায়দানি নিয়ে আসছে, এগুলো আমি আগে দিল্লির ওই ঘরে ব্যবহার করতাম। এই যে দেখো আমার মশলার দানি পর্যন্ত গুলো নিয়ে আসছে, মশলার কৌটা কাঠিগুলোও ছাড়ে আসেনি, দেখেছো? তোমাদের তো কালকে দেখাতে পারিনি, বের করছি ওই যে এই সুটকেসটা ভরে নিয়ে আসছে, এটা এক সুটকেস ভরে নিয়ে আসছিল। তো আর এই যে দেখো আমি যেগুলো বাসন ব্যবহার করতাম ওখানে, এই যে বাসনগুলো ব্যবহার করতাম। আর এইগুলো কি বলতো, এইগুলো হলো এই যে মানে একটা কাপড়ের একটা আলমারি কিনছিলাম একটা, তো হ্যাঁ কাপড়ের অনলাইন থেকে নিয়েছিলাম, তো সেগুলোর পাইপগুলো গুলো।
কাপড়ের আলমারি কাপড়ের আলমারি বানানো যায়।
তো এই ঘরটাতে যা জায়গা নেই, তো এগুলো এখন মানে তুলে রাখতে হবে আর কি। আমার ছেলে যখন আলাদা রুমে থাকবে তখন ওর ঘরে এটা সেট করবো ভাবছি। আর এই যে দেখো 4-5 মাস আগে চিনি রেখে আসছিলাম, সে চিনিটাও ওইভাবে নিয়ে আসছে। আর কি বলবো, এই বাসনগুলো এখন আমার ব্যবহারে লাগবে না, এগুলো ধুয়ে তারপর তুলে রাখবো। তো যাই হোক, এগুলো এখন এখানে থাক, আমি কাপড়টা ভাঁজ করে নিই। এগুলো সব ধুইতে হবে, এই পায়দানিগুলো ধুইতে হবে। আর এই কাপড়টা ভাঁজ করে তারপর আমি বাইরে যাব। বাইরে গিয়ে আমার অনেক কাজ আছে।
চারটা ছাগল আছে, তারপরে এই যে ঘর ঝাড় দিইনি এখনো, সকাল থেকে 9টা বাজতে চললো আজকে, কি যে হয়েছে।
শনিবারের দিন হলো পরে একদম কাজ।
হ্যাঁ, শনিবারের দিন একটু আমার একটু খুবই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, কে কে রাখি পূর্ণিমায় কি কি আনন্দ করছো, কি কেমন আর মানে গিফট পাচ্ছ একটু কমেন্ট করে বলো। কে মানে ভাইদেরকে বলছি তোমরা বোনদের কি কি গিফট দিচ্ছ, ঠিক আছে? আমি তো এবার গিফটটা পেলাম না, ওই জন্য আমার মনটা খুব খারাপ আজকে। তো আমার ননদের জন্য একটা শাড়ি এনেছি, তোমাদের দেখাবো, দাঁড়াও এই শাড়িটা ভাঁজ করি তারপর দেখাবো যে শাড়িটা কেমন হলো, তোমরা একটু বলবে কমেন্ট করে। হ্যাঁ, আজকে রাখি পূর্ণিমায় কিছু তো দিতে হয় না ভাইকে। আমার ননদ আমার বরের থেকে 2 বছরের বড়, 2 বছরের না 1 বছরের বড় মনে হয় না। এই দেখো আমার একটা ছোট আলনা, ঠিক আছে? আলনাটাও খুব ধুলা পড়ছে, এটা তো একটু মুছতে হবে। চলো মোছামুছির কাজটা আমি পরে করব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, কিভাবে আমি ঝাড়াঝুড়ি মোছামুছি করি। তো এখানে আপাতত আমি কাপড়টা রাখলাম, এইখানে রাখি আর কি কাপড় চোপড়গুলো। আর এই যে দেখো আমার ব্লাউজের দোকান, আর এখানে নাইটির দোকান, বুঝতে পেরেছো? এত নাইটি, এত ব্লাউজ। আর জলের বোতলটা পাল্টে দিও তো আজকে, ঘরটা মুছবো একটু।
ওই ফ্যানটাও তো নিয়ে এসছি আমি ওখান থেকে, সেটা বলো না যে
এই যে ফ্যান, ফ্যানের ডাঁটগুলা কই
ফ্যানের ডাট না ফ্যানের পাখা?
আর ফ্যানের পাখাগুলা কই? আমি কালকে এটা দেখলাম পাখাগুলা,
ফ্যানের পাখা হয় না ফ্যানের ডাট হয়? ফ্যানের ডাট তো তুমি ধরে আসো হাতে, এই যে
ফ্যানের ইয়ে পাখাগুলা কই?
পাখা করলে যে ঝুড়ির মতো, বাসনের ঝুড়ির মতো।
ও আমি তো পাখাগুলা দেখিনি না, ওই জন্য জিজ্ঞাসা করছি। এই ফ্যানটা আমরা দিল্লিতে ইউজ করতাম। আর এই যে এটা এবার অতিরিক্ত গরম পড়েছে, তাই এই যে অনলাইন থেকে এটা নিয়েছিলাম বাড়িতে এসে। তো এটাকে এখন এই উপরে তুলবো, ঘরটা আমি মুছবো, সেই জন্যে পড়ে যাস না আবার। আর একটা তোমাদের বলছিলাম না যে আমি দেখাবো জিনিসটা, আর তোমাদের আমি এই যে দেখাবো আমার বলতো ননদের জন্য একটা কাপড় এনেছি আমি। তো এই যে কাপড়টা,
এটা কবে আনছো?
হ্যাঁ
এটা কবে আনছিল?
এইটা আমি আনিনি, এটা ওই যে আমাকে সাদের ইয়ে বাবার চাপদাতে দিছিল যে, তো আমি তো কাপড় পরি না অলরেডি, আমার কাছে দেখো এই যে ওখানে অলরেডি 4টা কাপড় আছে আমার।
এটা ছিল
হ্যাঁ, তারপরে এত কাপড় আছে তোলা যে আমি তো বেশিরভাগই নাইটি পরি, তো আমার এত কাপড় দিয়ে কি করবো?
তো ও দেখে নাই যে এটা আমার কাছে আছে, তো আমি দেখলাম
না, এটা আমার গুনাডাঙ্গা থেকে দিছে।
মানে অল্টারনেট, এখান থেকে ওখানে দিছে, ওখান থেকে ওখানে চলে যাবে।
হ্যাঁ, আমাকে দিছে, এটা গুনাডাঙ্গা থেকে দিছে, তো পরিনি, ভাজি ভাঙিনি এখনো। তো এটাই আমার ননদকে দিব। তো শাড়িটা কেমন হলো একটু তোমরা হ্যাঁ কমেন্ট করে একটু বলবে, ঠিক আছে? শাড়িটা কিন্তু ভালোই আছে, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। তো আর কি বলো, হাতে টাকা পয়সা নেই এখন, না হাতটা একটু টানাটানি চলছে, তো এটাই দিয়ে আমার ননদকে এই বছর রাখি পূর্ণিমায় মানে এই করবো, ঠিক আছে? তো যাই হোক, শাড়িটা আমার খুব পছন্দ। এটা আমার কে দিয়েছিল বলো তো? এটা আমার জ্যাঠাতো ঘরের দাদা, সে এসেছিল বৌদিকে নিয়ে। আমার শ্বশুর যখন মারা গেছিলো তখন এটা নিয়ে এসেছিলো। তো আমি তো শাড়ি পরি না, অলরেডি 4টে শাড়ি নামিয়ে নিয়েছি আমি। যাই হোক, এটা আমি ননদকে দিয়ে দেবো। আর একটা কাজ, সুন্দর থেকে একটা প্যাকেট বার করবো।
কাজের শেষ নেই একটা কাজ।
হ্যাঁ, এটার মধ্যে ভরে নি। হ্যাঁ, এটা ধরে দিবা। এই দেখো, এটাকে এখন এখানে রেখে দিব। আর আমি বাকি কাজগুলো সেরে আমার ননদ এক্ষুনি চলে আসবে রাখি পরাতে, ঠিক আছে? অনেক কাজ, অনেক কাজ। তো ভিডিওটা,
আমিও তো চান টান করবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে স্নান তো করতেই হবে।
চান করতে হতো আমাকে। তো তোমার কাজগুলো করে কি কি জল আনতে হবে না?
হ্যাঁ, তুমি আমাকে একটু জল লাইনে দাও, আর আমি ততক্ষণ ঘরটা মুছবো, তুমি জলটা নিয়ে আসো। আর এইগুলো আপাতত ভিজিয়ে রাখবো, পরে দেবো চান করার সময়, ঠিক আছে? এই যে দেখো, বগল দাবা করে নিয়ে নিছি, ঠিক আছে? ভিডিওটা কেমন হলো একটু মানে কমেন্ট করে জানাবে। আর আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye. Video পছন্দ হলে একটা লাইক করে দেবে।